আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি 47তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের প্রশ্ন সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই আমরা চলে যাই এক নম্বর প্রশ্নে। প্রশ্নে লেখা আছে, লই বনই গুরু পুষিও জানা, এখানে বনই শব্দের অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে বলে। তারপরে প্রশ্নটি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে রাধা বিরহ, কারণ হচ্ছে খণ্ড সবখানেই থাকে। তারপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বিবৃত স্বরধ্বনি বলতে বোঝানো হয়েছে। সঠিক উত্তর হচ্ছে যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলা থাকে। তারপরে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে ম্যানুয়াল দা আসম্পসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? সঠিক উত্তর হচ্ছে 9 থেকে 10 বছর ধরে। তারপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে আলালের ঘরের দোলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে মাসিক পত্রিকা। তারপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সঠিক উত্তর হচ্ছে পরার্থে। তারপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? সঠিক উত্তর হচ্ছে অগ্নিবীণা। তারপরে প্রশ্নটি হচ্ছে জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে রাখালি। তারপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে গৌরী প্রকৃত বলতে বোঝায় কি? সঠিক উত্তর হচ্ছে গৌড় অঞ্চলের মুখের ভাষা। তারপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হচ্ছে শব্দার্থপঞ্জি। তারপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে ঐকমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? সঠিক উত্তর হচ্ছে মতের ঐক্য, এভাবে সমাস সাধিত ধরলে। তারপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য কী? সঠিক উত্তর হচ্ছে বানানের নিয়ম প্রণয়ন করা। তারপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে অভিধানে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? সঠিক উত্তর হচ্ছে স্বরবর্ণের শেষে। তারপর 14 নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ববঙ্গীয় উচ্চারণের স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? সঠিক উত্তর হচ্ছে শুরুতে নাসিক্য উচ্চারণ হয় না। তারপর 15 নম্বর প্রশ্ন হচ্ছে গড্ডালিকা প্রবাহ বাগদারণ কড্ডল শব্দের অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে ভেড়া। তারপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে এমন প্রীতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বান্দা আপনা আপনি, কার লেখা? সঠিক উত্তর হচ্ছে চণ্ডীদাস। 17 নম্বর প্রশ্ন হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো কি? সঠিক উত্তর হচ্ছে পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ।
তারপর 18 নম্বর প্রশ্ন রয়েছে সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? সঠিক উত্তর হচ্ছে বাংলা কাব্য। তারপর হচ্ছে 19 নম্বর প্রশ্ন, বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? সঠিক উত্তর হচ্ছে বিরাট শব্দটি হাটকে বিশেষায়িত করেছে। তারপর 20 নম্বর প্রশ্ন হচ্ছে অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বার্ধক্য। 21 নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাঙ শব্দটি অনুস্বর দিয়ে লিখতে হবে, কারণ হচ্ছে ও এর হসন্ত উচ্চারণ হচ্ছে অনুস্বর। 22 নম্বর প্রশ্ন হচ্ছে সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে কী কারণে ত্রুটিপূর্ণ? সঠিক উত্তর হচ্ছে অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। তারপর 23 নম্বর প্রশ্ন হচ্ছে নিত্য তোমার যে ফুল ফুটে ফুল বনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অহরহ। তারপর 24 নম্বর প্রশ্ন রয়েছে বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? সঠিক উত্তর হচ্ছে কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। 25 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদককে? সঠিক উত্তর হচ্ছে জামিল চৌধুরী। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন মঙ্গলকাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? সঠিক উত্তর হচ্ছে অন্নদামঙ্গল। 27 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে পদ্মাবতীতে। তারপর 28 নম্বর প্রশ্নটি হচ্ছে তুরস্ক ভ্রমণ কার লেখা? সঠিক উত্তর হচ্ছে ইসমাইল হোসেন সিরাজি। 29 নম্বর প্রশ্নটি হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবনাদর্শের রূপায়ণ ঘটেছে? সঠিক উত্তর হচ্ছে অস্তিত্ববাদ। তারপর 30 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদগীতি গাইছে পথে তিতুমিরের কন্যা কার লেখা? সঠিক উত্তর হচ্ছে আল মাহমুদ। 31 নম্বর প্রশ্ন রয়েছে হরফের ছড়া কার লেখা বর্ণ শিক্ষার বই? সঠিক উত্তর হচ্ছে ফররুখ আহমেদ। 32 নম্বর প্রশ্ন রয়েছে রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? সঠিক উত্তর হচ্ছে পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। 33 নম্বর প্রশ্নটি হচ্ছে মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? সঠিক উত্তর হচ্ছে বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। 34 নম্বর প্রশ্ন হচ্ছে জীবনানন্দ দাশের মৃত্যুর পর তার কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে রূপসী বাংলা। 35 নম্বর প্রশ্নটি হচ্ছে তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন কোন উপন্যাসে আছে? সঠিক উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্রর কপালকুণ্ডলা। 36 নম্বর প্রশ্নটি হচ্ছে a speech made without any previous thought, সঠিক উত্তর হচ্ছে এক্সটেম্পোর স্পিচ। তারপর 37 নম্বর প্রশ্নটি হচ্ছে which one has the identical singular and plural form, সঠিক উত্তর হচ্ছে dies. তারপর 38 নম্বর প্রশ্নটি হচ্ছে select the sentence in which fast is an adverb. Don't drop so fast, don't drive so fast. তারপর 39 নম্বর প্রশ্নটি হচ্ছে it was a cowardly attack on a defenceless man. Here cowardly is an, সঠিক উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর 40 নম্বর প্রশ্নটি হচ্ছে the river flows past the village. Here past is, সঠিক উত্তর হচ্ছে প্রিপোজিশন। তারপর হচ্ছে 41 নম্বর in her sleeps only for 4 hours a night. In the sentence the verb sleeps, সঠিক উত্তর হচ্ছে ইনট্রানসিটিভ ভার্ব। তারপর 42 নম্বর প্রশ্নটি হচ্ছে he start teaching Hamlet. Here teaching is a gerund. তারপর 43 নম্বর প্রশ্নটি হচ্ছে fill in the blank with the appropriate preposition. She was married to a rich man. তারপর 44 নম্বর প্রশ্নটি হচ্ছে which gender is the word sibling, সঠিক উত্তর হচ্ছে কমন। 45 নম্বর প্রশ্নটি হচ্ছে find out the correctly spelled word, সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। তারপরে 46 নম্বর প্রশ্নটি হচ্ছে the idiom smell a rat, the idioms smell a rat means হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে সাসপেক্টস সামথিং রং। তারপর 47 নম্বর প্রশ্নটি হচ্ছে select the synonym for inclement, সঠিক উত্তর হচ্ছে রাফ। তারপর 48 নম্বর প্রশ্নটি হচ্ছে টেল মি ফ্র্যাঙ্কলি why, সঠিক উত্তর হচ্ছে নাউন ক্লজ। তারপর হচ্ছে 49 নম্বর the prefix noun can be added, সঠিক উত্তর হচ্ছে পার্টিসান। তারপর 50 নম্বর প্রশ্নটি হচ্ছে identify the correct passive from I heard the sing, সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর she was heard to sing by me. 51 নম্বর প্রশ্নটি হচ্ছে which sentence is correct, সঠিক উত্তর হচ্ছে one of my sister is nurse. তারপর 52 নম্বর প্রশ্ন হচ্ছে select the right determiner, she works as an FBA. তারপর 53 নম্বর প্রশ্নটি হচ্ছে we meet Medha carrying, সঠিক উত্তর হচ্ছে পার্টিসিপল। তারপর 54 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 years have passed since his father died, identify his father died 5 years ago. 55 নম্বর প্রশ্নটি হচ্ছে choose the antonym of the controversy, সঠিক উত্তর হচ্ছে আনএনিমিটি। তারপর 56 নম্বর প্রশ্নটি হচ্ছে for God's sake hold your tongue, সঠিক উত্তর হচ্ছে the canonization. তারপর 57 নম্বর প্রশ্নটি হচ্ছে the one act play Riders to the Sea was written by J.M. তারপর তারপর 58 নম্বর প্রশ্ন রয়েছে neither a borrower nor a lender me, সঠিক উত্তর হচ্ছে হ্যামলেট। তারপর হচ্ছে 59 নম্বর who compose the তারপর 79 নম্বর, তারপর 59 নম্বর প্রশ্ন হচ্ছে who compose the elegiac poem Thyrsis, সঠিক উত্তর হচ্ছে ম্যাথু আর্নল্ড। 60 নম্বর প্রশ্ন হচ্ছে who is the writer of the famous essay Tradition and the Individual Talent, সঠিক উত্তর হচ্ছে T.S. Eliot. 61 নম্বর প্রশ্ন রয়েছে our sweetest song are this that tell a saddest thought, সঠিক উত্তর হচ্ছে টু এ স্কাইলার্ক। তারপর হচ্ছে 62 নম্বর প্রশ্ন, তারপর 62 নম্বর প্রশ্নটি হচ্ছে who authored the futuristic novel Brave New World, সঠিক উত্তর হচ্ছে অ্যালডোস। তারপর হচ্ছে 63 নম্বর প্রশ্ন good friends make good neighbour, the line was written by হচ্ছে রবার্ট ফরেস্ট। তারপর 64 নম্বর প্রশ্ন হচ্ছে cowards die many times before their deaths, the Valiant, সঠিক উত্তর হচ্ছে জুলিয়াস সিজার। তারপর 65 নম্বর প্রশ্ন হচ্ছে knowledge comes but wisdom lingers, সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। তারপর 66 নম্বর প্রশ্ন হচ্ছে the tragedy Samson Agonistes, সঠিক উত্তর হচ্ছে জন মিল্টন। তারপর 67 নম্বর প্রশ্ন হচ্ছে, তারপর 67 নম্বর প্রশ্নটি হচ্ছে who is the playwright of absurd drama Waiting for Godot, সঠিক উত্তর হচ্ছে স্যামুয়েল বেকেট। তারপর 68 নম্বর প্রশ্নটি হচ্ছে it is strange but true, সঠিক উত্তর হচ্ছে লর্ড বাইরন। তারপর 69 নম্বর প্রশ্নটি হচ্ছে who wrote the novella Heart of Darkness, সঠিক উত্তর হচ্ছে জেসপি কনার। তারপর 70 নম্বর প্রশ্নটি হচ্ছে who was the writer of the autobiographical as well as a political essay Shouting an Elephant, সঠিক উত্তর হচ্ছে জর্জ ওরওয়েল। 71 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? সঠিক উত্তর হচ্ছে আল্লামা ইকবাল। তারপর 72 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? তাদের সঠিক উত্তর হচ্ছে 1956 সালে। তারপর 73 নম্বর প্রশ্নটি হচ্ছে তমদ্দুন মজলিসের নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের ছাত্র ছিল। 74 নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবার এর রচয়িতাকে কল্যাণ মিত্র। তারপর 75 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? সঠিক উত্তর হচ্ছে 20 জানুয়ারি 1969।
76 নম্বর প্রশ্নটি হচ্ছে ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদককে? সঠিক উত্তর হচ্ছে কৃষ্ণচন্দ্র মজুমদার। 77 নম্বর প্রশ্নটি হচ্ছে সেরিকালচার বলতে রেশম পোকা চাষকে বোঝায়। 78 নম্বর প্রশ্নটি হচ্ছে ছায়াপ্রেমী অর্থনৈতিক ফসল কোনটি? সঠিক উত্তর হচ্ছে চা। তারপর 79 নম্বর, বিগত 50 বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে ধান। 80 নম্বর প্রশ্নটি হচ্ছে 2022 সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে প্রায় 17 কোটি। 81 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত দারিদ্র্য হ্রাস করে। তারপর 82 নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী? উত্তর হচ্ছে সৌদি আরব। 83 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতি সহনশীলতার মাত্রা হলো 6 থেকে 8%। 84 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ থেকে চুরি ও অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। তারপর হচ্ছে 85 নম্বর, অর্থ পাচারের কারণ নয় কোনটি? কর ফাঁকি না দেওয়া। তারপর 86 নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশে কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? সঠিক উত্তর হচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিল। 87 নম্বর প্রশ্নটি হচ্ছে বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। তারপর 88 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম? সঠিক উত্তর হচ্ছে পলাশ ইউরিয়া ফার্টিলাইজার। 89 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন অনুচ্ছেদের মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? সঠিক উত্তর হচ্ছে অনুচ্ছেদ 7-এর খ। 90 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা বাংলাদেশ সুপ্রিম কোর্ট। 91 নম্বর প্রশ্ন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য সংবিধানের যে সংশোধন বাতিল করতে হবে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চদশ। 92 নম্বর প্রশ্ন হচ্ছে জুলাই শহীদ দিবস কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে 16 জুলাই। 93 প্রশ্নটি হচ্ছে বর্তমানে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে 2024 সালের 8 আগস্ট। 94 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়? সঠিক উত্তর হচ্ছে 5 বার। 95 নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিল কত সালে আইনে পরিণত হয়? 18 মার্চ 1920। 96 নম্বর প্রশ্নটি হচ্ছে একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ভাস্কর নভেরা আহমেদ। 97 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক কাঠামো হচ্ছে কেন্দ্রীভূত।
98 নম্বর প্রশ্নটি হচ্ছে টেস্ট ক্রিকেটে প্রথম মুশফিকুর রহিম। তারপর 99 নম্বর প্রশ্নটি হচ্ছে 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থার কোন পত্রিকাটি নিষিদ্ধ হয়? দৈনিক গণকণ্ঠ। 100 নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়াসফিয়া নাজরিন হচ্ছে বিখ্যাত এভারেস্ট বিজয়ী হিসেবে। 101 নম্বর প্রশ্নটি হচ্ছে সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 350 বছরের পুরনো শহরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে পেনিকো। 102 নম্বর প্রশ্নটি হচ্ছে 1947 সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? 181 নং প্রস্তাবে। 103 নম্বর প্রশ্নটি হচ্ছে নিম্নের কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সঠিক উত্তর হচ্ছে সিরিয়া। তারপরে 104 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন সভ্যতার সময়কালকে ওজন পরিমাপ ও দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কার করা হয়? সিন্ধু সভ্যতা। ন্যাটো এর চার্টারের কোন ধারায় সম্মিলিত প্রতিরক্ষার কথা উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে আর্টিকেল নাম্বার 5-এ। 106 নম্বর প্রশ্ন হচ্ছে রোম সংবিধি এর ফলে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। 107 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দেশগুলো মেডিসিন লাইন সীমানা দ্বারা বিভক্ত? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা। 108 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কখন নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সনদে সম্মতি জানায়? সঠিক উত্তর হচ্ছে 6 নভেম্বর 1984 সালে। 109 নম্বর প্রশ্নটি হচ্ছে যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট, সঠিক উত্তর হচ্ছে 22 জুন 2025। 110 নম্বর প্রশ্নটি হচ্ছে ইরানের ফারদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি কোন প্রদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কোম। 11 নম্বর প্রশ্ন হচ্ছে আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধতা দিয়েছে রাশিয়া। তারপর হচ্ছে the one big beautiful bill act, সঠিক উত্তর হচ্ছে 1%। কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু হচ্ছে গ্রিন হাউস গ্যাস নিয়ন্ত্রণ। তারপর হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। তারপর হচ্ছে 115 নম্বর ক্লাইমেট ভালনারেবল ফোরাম কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 2009 সালে। তারপর 116 ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি 1960 সালে। তারপর হচ্ছে ইউএনপোস এর পূর্ণরূপ কি? United Nations Office for Project Service. 118 নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তমানে অর্থনীতির ব্যাপ্তি অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইইউ। জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা বা জাতিসংঘ পর্যটন এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে মাদ্রিদ, স্পেন। 120 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দেশটি ওপেকের সদস্য নয়? বাংলাদেশ। তারপরে 121 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত ভারতের কোন রাজ্যের সাথে জড়িত? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। 122 নম্বর প্রশ্ন রয়েছে, প্রতি 30 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান 120 মিনিট, 30 ইন্টু 4 120 মিনিট। তারপর 123 নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দুটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের মাঝখানে? সঠিক উত্তর হচ্ছে মালাক্কা ও হরমুজ প্রণালী। 128 নম্বর প্রশ্ন রয়েছে, হিমালয় পর্বতমালার উদ্ভব কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরেশিয়ান। 125 নম্বর প্রশ্নটি হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর অবস্থা করে? সঠিক উত্তর হচ্ছে স্ট্র্যাটোমণ্ডল। 126 নম্বর প্রশ্নটি হচ্ছে, ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী বাংলাদেশ কোন অঞ্চলে সবচেয়ে পুরাতন শিলি গঠন করে? সঠিক উত্তর হচ্ছে দিনাজপুর। 127 নম্বর প্রশ্নটি হচ্ছে, কনরাড বিযুক্তি ভূ অভ্যন্তরে কোন স্তরসমূহের মাঝে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে শিয়ালসীমা। তারপর 128 নম্বর প্রশ্ন, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কয়লা, দিনাজপুরের বড়পুকুরিয়া যেটি পাওয়া যায়। তারপর 129 নম্বর প্রশ্ন, এলনিনো বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক আবহাওয়ার কীভাবে প্রভাব ফেলে? সঠিক উত্তর হচ্ছে বর্ষার বৃষ্টিপাতের ধরনে অনিয়ম সৃষ্টি করে। 130 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কত সালে পাশ হয়? 2012 সালে। 131 নম্বর প্রশ্নটি হচ্ছে, তড়িৎ তরঙ্গের বেলায় কোনটি সত্য? সঠিক উত্তর হচ্ছে তরঙ্গ তো চৌম্বক তরঙ্গ আলোর বেগে গমন করে। সঠিক উত্তর হচ্ছে এটি। তারপর 132, হিগের কণার সঠিক উত্তর হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। 133 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন গ্যাস গ্রিনহাউস ইফেক্ট ঘটায়? সঠিক উত্তর হচ্ছে মিথেন। 134 নম্বর প্রশ্ন হচ্ছে, বিরল ভূতল খনিজ সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। 135 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে যায়? সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম। তারপর 137 নম্বর প্রশ্ন হচ্ছে, ইপিআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। তারপর 137 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন স্পেস টেলিস্কোপ 2021 সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? সঠিক উত্তর হচ্ছে জেমস ওয়েব। 138, কিউআর কোডে ব্যবহৃত হয় অপটিক্যাল রিডিং। তারপর হচ্ছে ইথার সম্বন্ধে কোনটি সঠিক? এটি মাধ্যম ছাড়া তড়িৎ চৌম্বক তরঙ্গ সঞ্চালন সম্ভব নয়। 140 হচ্ছে আলট্রাসোনোগ্রাফিতে শব্দগুলো শব্দের কম্পাঙ্ক কত? 1 থেকে 10 মেগাহার্টজ। তারপর 141, কোন শরীরে নাইট্রোজেনের সরবরাহ করে? আমিষ। তারপর হচ্ছে হাইড্রোজেন বোমা কি? সঠিক উত্তর হচ্ছে ফিউশন বিক্রিয়া। 143 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন গ্রহে কিউরিওসিটি মহাকাশযানটি প্রেরণ করা হয়? সঠিক উত্তর হচ্ছে মঙ্গল গ্রহে। তারপর 144, ফিটকিরিতে কত অণু পানি থাকে? সঠিক উত্তর হচ্ছে 24 অণু। তারপর 145, নেসেসারি ইভিল কথাটি সঠিক উত্তর হচ্ছে প্রস্বেদন। তারপর 146, একটি কম্পিউটারের প্রসেসর ব্লক স্পিড 4 গিগাহার্টজ হলে এর ব্লক মাইকেল টাইম কত? সঠিক উত্তর দেওয়া নেই।
147 নম্বর প্রশ্ন হচ্ছে প্রিসিশন এগ্রিকালচারের সাধারণ নিচের কোন প্রযুক্তি? IoT sensor. 48 নম্বর প্রশ্ন হচ্ছে অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয় সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করে র্যাম বাড়াতে। কম্পিউটার সিস্টেমের বেঞ্চমার্কিং করা হয় কি পরিমাপের জন্য? সঠিক উত্তর হচ্ছে সিস্টেমের কর্মক্ষমতার জন্য। তারপর 150, নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেম? সঠিক উত্তর হচ্ছে মাইক্রোকন্ট্রোলার। 151 নম্বর প্রশ্ন হচ্ছে ই কমার্সের সুরক্ষিত অনলাইন লেনদেনের প্রধানত HTTPS। তারপর হচ্ছে বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য নিচের কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? রাউটার। তারপর হচ্ছে ক্লাউড কম্পিউটিংয়ের কোন মডেলটি অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য প্রোগ্রামারদেরকে প্ল্যাটফর্ম সরবরাহ করে? সঠিক উত্তর হচ্ছে PaaS। 154 নম্বর হচ্ছে একটি কম্পিউটার সিস্টেমে এত বাইনারি সংখ্যাটির মান হচ্ছে 203। তারপর হচ্ছে কোন CPU architecture স্মার্টফোনে বেশি ব্যবহৃত হয়? RISC। তারপরে প্রশ্নটি হচ্ছে কম্পিউটারে টার্ন অনের সময় সঠিক অর্ডার কোনটি? সঠিক উত্তর হচ্ছে পোস্ট বুটলোডার কার্নেল। তারপর হচ্ছে 157 নম্বর প্রশ্ন, কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন? সঠিক উত্তর হচ্ছে SSD। তারপর ধরা যাক অ্যালগোরিদম এ রানিং বি, এত সঠিক উত্তর হচ্ছে অ্যালগোরিদম এ এবং অ্যালগোরিদম বি এর চেয়ে অ্যাসিমটোটিক্যালি ধীরগতির। 159 নম্বর, LLM চালানোর জন্য নিম্নোক্ত কম্পিউটারের কোন যন্ত্রাংশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর হচ্ছে গ্রাফিক্স কার্ড। তারপরে 160 নম্বর প্রশ্ন, কোয়ান্টাম কম্পিউটিং এর জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে রিচার্ড ফাইনম্যান। তারপর 161 নম্বর হচ্ছে 0.6 পৌনঃপুনিক এবং 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে 0.6 পৌনঃপুনিক। তারপর হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায়, সঠিক উত্তর হচ্ছে 21%। তারপর হচ্ছে 100 টাকা 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? সঠিক উত্তর হচ্ছে 11.05। তারপর হচ্ছে যদি এক্স এত সমান এত হয় তাহলে এত সমান, সঠিক উত্তর হচ্ছে 28√5। তারপরে 66 নম্বর প্রশ্নটি হচ্ছে যদি এত এত একটু উৎপাদক হয় তাহলে হচ্ছে কে এর মান কত? সঠিক উত্তর হচ্ছে -120। তারপর 167 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোনটি বসবে? সঠিক উত্তর হচ্ছে 27, কারণ 3 দিয়ে ভাগ করলেই চলে আসে। তারপর হচ্ছে 168 নম্বর লগ এক্স 324 4 হলে সঠিক উত্তর হচ্ছে 3√2, কারণ হচ্ছে x to the power 4 equal to 324, just হচ্ছে 324কে দুইবার রুট করলেই চলে আসবে। তারপর হচ্ছে 169 একটি গুণোত্তর দ্বারা প্রথম ও দ্বিতীয় পদ এত দেওয়া আছে, তারপর দশম পদ, তার মানে a r to the power 10 minus 1 মানে 9। জাস্ট খালি এখানে এ এর মান আর আর এর মান বসিয়ে দিব। আর এর মান হচ্ছে 9 ভাগ 27।
সঠিক উত্তর হচ্ছে 729। 170 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল হচ্ছে 2 পাই। জাস্ট খালি আপনারা আঁকাবেন তাহলে হয়ে যাবে। তারপর হচ্ছে চারজন তাঁতি 4 দিনে একটি কাজ করে, সঠিক উত্তর হচ্ছে 16টি, সঠিক উত্তর হচ্ছে 8টি। তারপর হচ্ছে এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal to x। তারপর হচ্ছে যদি এত সমান এত হয় তাহলে সঠিক উত্তর হচ্ছে 231। তারপর হচ্ছে 175 নম্বর প্রশ্ন, একটি ব্যাগে 2টি লাল 3টি সবুজ এত দেওয়া হলে তাহলে না হওয়ার সম্ভাবনা, সঠিক উত্তর হচ্ছে 10/11, 10/21। 76 নম্বর প্রশ্ন হচ্ছে সিট স্পেলিং ইক, সঠিক উত্তর হচ্ছে চৈক। তারপর যদি দেওয়া আছে MFNPO অর্থাৎ এলিমেন্ট, সঠিক উত্তর হচ্ছে ম্যাঙ্গো। তারপরে 178 নম্বর প্রশ্নটি হচ্ছে খুঞ্চিতে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করো, সঠিক উত্তর হচ্ছে 16টি। তারপর হচ্ছে 179 নম্বর, কোনটি প্রশ্নবোধক চিহ্নের স্থলাভিষিক্ত হবে, সঠিক উত্তর হচ্ছে 9। তারপরে প্রশ্ন হচ্ছে পানিতে প্রদত্ত প্রতিচ্ছবির মাধ্যমে ফ্যামিলি, সঠিক উত্তর হচ্ছে ঘ। তারপর 181, একজন ব্যক্তি 4 মাইল উত্তরে, 4 মাইল উত্তরে পূব পশ্চিম উত্তর দক্ষিণ 4 মিটার উত্তরে, তারপর হচ্ছে 12 মিটার পূর্বে এবং 12 মিটার ভ্রমণ করলো, তারপরে হচ্ছে এদের মধ্যে দূরত্ব কত সর্বশেষ। জাস্ট খালি যোগ করে দিই পিথাগোরাস উপপাদ্য ফালিয়ে করে ফেললে হবে। তারপর হচ্ছে পাঁচজন ব্যক্তি গোল বসে আছে, মাঝখানে তাকে তাস খেলছে, সঠিক উত্তর হচ্ছে রাজীব, বাম দিকে রয়েছে মুকুল, সঠিক উত্তর হচ্ছে মুকুল। 183 নম্বর প্রশ্ন হচ্ছে এ যদি বি এর সাথে খাপ খায় সেক্ষেত্রে সি ডি এর সাথে কি হবে, সঠিক উত্তর হচ্ছে খাদ্য যেমন খাদ্যের জন্য, পানি তেমন পানির জন্য। 84 নম্বর প্রশ্ন হচ্ছে হাত, চোখ ও মস্তিষ্কের কার্যাবলী একটাই, সঠিক উত্তর হচ্ছে ঘনিষ্ঠভাবে যুক্ত প্রত্যক্ষণমূলক। 185 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের উল্লেখিত শব্দগুলোর মধ্যে কোন বানানটি সঠিক খুঁজে বের করো, সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তারপর 186 নম্বর প্রশ্ন হচ্ছে একটি গিয়ার ট্রেনে, সঠিক উত্তর হচ্ছে ঘড়ির কাঁটার দিকে। তারপর 187 নম্বর হচ্ছে যখন দুইটি বস্তুর সংঘর্ষ হয় তার একটি, সঠিক উত্তর হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। 88 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের ছবিগুলোর পাশের প্রশ্নবোধক চিহ্নে কী বসবে, যেহেতু এটা উপরে দেওয়া আছে এটা নিচে, তাহলে এইবার যেহেতু এটা উপরে তাহলে এটা অবশ্যই নিচে হবে, অর্থাৎ 3 নম্বর সঠিক উত্তর। তারপরে প্রশ্ন হচ্ছে পৃথিবীর কক্ষপথের বিভিন্ন বিন্দু থেকে দেখলে কোন ঘটনার কারণে, সঠিক উত্তর হচ্ছে প্যারাল্যাক্স। তারপরে 190 নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে 4।
191 নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে নিচের কোনটি পেশাগত নৈতিকতার উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে দক্ষতা। তারপর 192 প্রশ্নটি হচ্ছে উদ্দেশ্য নৈতিকতার আলোচ্য বিষয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো। তারপর হচ্ছে 193 জনস্বাস্থ্য নৈতিকতা নিশ্চিতকরণের সঠিক উত্তর হচ্ছে অনুচ্ছেদের 18 নম্বর। তারপর 194 নম্বর প্রশ্ন হচ্ছে সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা বিষয়টি সংবিধানের মতে মৌলিক অধিকার। 95 নম্বর প্রশ্নটি হচ্ছে মানুষের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে সামাজিকীকরণের মাধ্যমে। তারপর 96 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের নামক প্রজাতন্ত্রের ভিত্তি কি? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলোই সঠিক। তারপর হচ্ছে 197 নম্বর প্রশ্ন, সুশাসন বিষয়ক ধারণাটি প্রথম কোন খ্রিস্টাব্দে এটি আন্তর্জাতিক সংস্থা রিপোর্ট প্রদান 1992 সালে। 198 নম্বর প্রশ্নটি হচ্ছে সুশাসন বিষয়ক ধারণাটি কোন আন্তর্জাতিক সংস্থা প্রথম তাদের প্রতিবেদন? বিশ্বব্যাংক। তারপর 199 জাতিসংঘের সাধারণ পরিষদে দুর্নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক কনভেনশন গৃহীত হয় 31 অক্টোবর 2003 সালে। তারপর 200 নম্বর প্রশ্নটি হচ্ছে এবং সর্বশেষ 7 আগস্ট 2024 পর্যন্ত দুদকের দুর্নীতির বিরুদ্ধে জাতিসংঘের আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষরকারী দেশের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 191। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।